নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সাথে আজকে রান্নার যে ভিডিওটি শেয়ার করব, চলো সেটার জন্য কি কি লাগবে সেগুলো আগে একটু মুখে তোমাদের বলে দিই। আমরা প্রত্যেকেই খুব ভালোবাসি মা মাসিরা যেভাবে রান্না করতেন বা মা ঠাকুমাদের কাছ থেকে যেগুলো আমরা ছোট থেকে খেয়ে এসেছি তাদের হাতের রান্না, সেই রান্নাগুলোই রান্না করতে। আজকে সেরকমই একটি চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, যেটা মা ঠাকুমা সবসময় কিন্তু তাড়াহুড়ো করেই রান্না করতেন, কারণ তাদের কিন্তু প্রচুর কাজ ছিল আর সেগুলো খুব সহজেই কিভাবে সহজলভ্য জিনিস দিয়ে তারা তৈরি করে ফেলতেন তাই দেখাই। যদিও আমার ঠাকুমা চিকেন কখনো রান্না করেননি, করতো মা, কারণ তিনি চিকেন ধরতেনও না, খেতেনও না। আর আজকে সেই জন্য তোমাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করছি। চিকেনগুলোকে ভালো করে আমি ধুয়ে তার মধ্যে কিছু বাটা মশলা, রেগুলার যে মশলা আমরা ব্যবহার করি, ধনে, জিরে, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, এ কটা জিনিস একসাথে বেটে নিয়েছিলাম। আর সেই মশলার সাথে হলুদ, লবণ, কাঁচা সর্ষের তেল, কুচনো পেঁয়াজ, টমেটো এবং কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে অ্যাড করে দিয়ে ভালো করে মেখে চুখে রেখে দিয়েছি। এইবারে আমি তেলটা গরম হয়ে যাওয়ার পরেই দেখতে পেলে যে আলুগুলোকে একটু ভেজে তুলে রাখলাম। বাঙালি মানেই মাংসে আলু দিতেই হবে, আলু ছাড়া মাংস আমাদের চলবে না, সে মাটনই হোক বা চিকেন হোক। বিশেষ করে আবার মাছও কোনো কোনো সময় আমরা আলু দিয়েই খাই, কিন্তু আলু আমাদের ভীষণ ফেভারিট। আরেকটা ফেভারিট জিনিস হলো গোটা রসুন, যেটা মাংসে অবশ্যই দিতে হবে, সেটাও দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়ন দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে এবং গোটা গরম মশলা। তারপরে মাংসগুলোকে ভালো মতন দিয়ে কষাতে থাকলাম। বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে দুটো রসুন অ্যাড করে দিলাম, গোটা রসুন। আর তারপরে আবারও খানিকক্ষণ কষাতে কষাতে যখন খানিকটা হয়ে আসলো, তখন আমি এর মধ্যে যে আলুটা ভেজে রেখেছিলাম প্রথমেই তেলে, সেই আলুটাও অ্যাড করে দিলাম। এখানে কিন্তু সবটাই গোটা গোটা অবস্থায় রয়েছে, শুধু যেটা ধনে জিরে এগুলো তো আর গোটা অবস্থায় দেওয়া যায় না, এটা গুঁড়ো করেই দিতে হয়, সেটা আমি মিক্সিং জারে বেটে নিয়েছি। তার সাথে আমি অবশ্য আজকে একটুখানি ওর মধ্যে আদাটাও বেটে দিয়েছি। আদা আর রসুন বাটা সেই মশলাটার সাথে বেটে একবারে মিক্সিং জারে পেস্ট করে নিয়েছিলাম। এবার ভালো মতন দেখো সবটা দিয়ে আরও খানিকক্ষণ কষাতে লাগলাম। যত তুমি এই রান্নাটা কষাবে তত এর টেস্ট বাড়বে, এটাই হচ্ছে মা মাসির আসল টিপস। আর আমি ভালো মতন কষিয়ে ওঠার পর যখন তেল ছেড়ে দিল, তখন দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতন ঝোল। ঝোল দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ফুটে উঠলো, যখন প্রায় হয়ে এসেছে, সব সেদ্ধও হয়ে গেছে, মাংস আলু সব, তখন এর মধ্যে একটু মেথি পাউডার বা কসুরি মেথি যেটাকে আমরা বলে চিনি, সেই পাউডারটা ওপর থেকে ছড়িয়ে দিয়ে আমি গ্যাস অফ করে দিলাম। আর এই হলো আমার আজকের মাদের রান্নার বা মা ঠাকুমার কাছে খাওয়া যে দেশি চিকেন, সেই চিকেনের একদম চটজলদি রেসিপির পুরো ভিডিওটি।
এই রান্নাটি যদি তোমাদের মনে হয় যে সত্যি তোমাদের ছোটোবেলাও তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছে, তাহলে অবশ্যই কিন্তু আমাকে একটা লাইক করো আর একটু কমেন্ট করে জানিও তোমরাও ছোটোবেলায় এইভাবে চিকেন করে তোমাদের মা মাসির হাতে খেয়েছো কিনা। তোমাদের মা মাসিদের কাছে রান্নার অন্য কোনো রেসিপি থাকলে সেটাও অবশ্যই আমাকে শেয়ার করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এখনকার মতো ভিডিও।